এই জন্য মানসিকভাবে প্রস্তুতি নেন, মানসিকভাবে প্রস্তুতি নেন। সময় ভালো না, সময় ভালো না। পৃথিবীর যে অবস্থা, এই অবস্থা অনুযায়ী দেখা যায় পৃথিবীর শেষ প্রান্তে উপনীত হয়ে গেছে, অবস্থা ভালো না। আল্লাহ রসুল বলেছেন ওয়াইজা ফাসাদা আহলুশ শামি ফালা খায়রা, যদি তোমরা দেখো সিরিয়ায় গন্ডগোল লেগে গেছে তাহলে মনে করবা উম্মতে মুহাম্মদের জন্য এটার মধ্যে কোনো কল্যাণ নাই। কোথায় গন্ডগোল লাগলে? কোথায় কোথায়? গত সাত আট বছর ধরে সিরিয়া গন্ডগোল চলতেছে, কিন্তু কথা বুঝছেন তো? মুহাদ্দিসিনে কেরাম এই জায়গায় লেগেছেন খায়ের নাই মানে অর্থাৎ তখন পুরা পৃথিবীতে গন্ডগোল লাগবে, এর মধ্যেই ইমাম মেহেদির আগমন ঘটবে, ঈসা নবীর আগমন ঘটবো, দাজ্জালের আগমন ঘটবে এর মধ্যেই। তো সিরিয়া আজকে আট দশ বছর গন্ডগোল লাগা রয়েছে, দেখুন এখন ফিলিস্তিনও শুরু হয়ে গেছে, এদিক দিয়ে হেরা আমগরে ধমকি দিতে আছে। ইমাম মেহেদি যেই জায়গা থেকে যাইব, ইমাম মেহেদির কাফেলা যেই জায়গায় যাইব, সেই জায়গায় ইমাম মেহেদির কাফেলার প্রস্তুতি চলতেছে। বলেন তো কোথা থেকে যাবে জানেন? ইমাম মেহেদি ইয়াতে আসবে, আপনার কাবা শরীফে তোয়াফ করবে। তোয়াফ করা অবস্থায় একটা দল তাকে চিনে ফেলবে যে এটা ইমাম মেহেদি। এই যখন মেহেদির প্রকাশ পাওয়া যাবে তখন তিনি লড়াই করার জন্য সিরিয়ার দিকে যাবেন। তখন তার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের একটা বিশাল বড় সেনাবাহিনী হবে। এই সেনাবাহিনী কই থেকে যাবে? আল্লাহ রসুল বলছেন খোরাসান থেকে যাবে। কই থেকে যাবে? খোরাসান কোথায় জানেন? বর্তমানে আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকা। আল্লাহর কি কুদরত, সিরিয়া বেজার লাগছে, ফিলিস্তিনি বেজার লাগছে, সব জায়গায় বেজার লাগছে। তা আল্লাহ ইমাম মেহেদির কাফেলাটা তৈরি হওয়া দরকার। এই টাইমে তালেবানরা আফগানিস্তানের ক্ষমতা আল্লাহ দিয়ে দিচ্ছে। দেখেন আপনি আগে পিছে মিলান, মিলাইয়া একটু সোবরা কোবরা মিলাইয়া নতিজা বাইর করেন, নতিজা বাইর করে দেখেন যে আল্লাহর কি আশ্চর্য সিস্টেম খেলা চলতেছে। এদিক দিয়ে পুরা কাফেলা এবং আফগানিস্তানের তালেবানরা এটা প্রস্তুতি নিতেছে যে কালো পতাকা বাহী হবে, এই জন্য তারা পতাকাও কালো বানাইছে, পাগড়িটারও কালো বানাইছে, তারা প্রস্তুতি নিতেছে এখান থেকে যাবে। এই জন্য বলি ভাই, পুরা পৃথিবীর অবস্থাটা ঘোলাটে। ইমাম মেহেদির সৈন্যদের প্রস্তুতি চলতেছে, সিরিয়ায় গন্ডগোল লেগে গেছে। সিরিয়ায় গন্ডগোল লাগার পরে আল্লাহ রসুল বলছেন একটা মালহামা হবে, যেটাকে হাদিসের ভাষায় বলছে মালহামায় উজমা। কে এই মালহামায় উজমা সবচেয়ে বড় একটা মহাযুদ্ধ হবে, রক্তক্ষয়ী যুদ্ধ। এই রক্তক্ষয়ী যুদ্ধটা হবে সিরিয়ায়। কইব দেখছেন সিরিয়া কি একটা জায়গা আল্লাহ বানায় রাখছে। এই রক্তক্ষয়ী যুদ্ধে খ্রিস্টানদের ভিতর হবে, মুসলমানদের বিরুদ্ধে হবে, সেই জায়গায় লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। এটা হঠাৎ করে হবে না, এটা আস্তে আস্তে ধাপে ধাপে এটা তৈরি হবে। এখন ধাপে ধাপে হচ্ছে কিনা বলেন তো, যাইতেছে কিনা? কিছু খবর রাখেন, কিছু খবর রাখতেছেন যে কেমনে যাইতেছে ঘটনা প্রবাহ। শিয়াদের কাছে ছিল খোদার কি কুদরত, শিয়ারা এখন আস্তে আস্তে পিছিয়ে উঠতেছে, সুন্নিরা গাইতেছে।
সিরিয়ায়। জানেন এই খবর আপনারা? জানেন না তো? কই আছেন? ওই রোনাল্ডোরে লইয়া আছেন, ওই অমুকের লইয়া আছেন, তমুকের লইয়া আছেন। কথা কোন ঠিক না? আপনার যে ভবিষ্যৎ কি হইতেছে এই লইয়া আপনার খবর নাই, খবর নাই আপনার কি হচ্ছে কি হবে ভবিষ্যতে খবর নাই। এই জন্য আপনাদের কাছে বলবো, নিজের ইমানকে মজবুত করেন, নিজের ইমানকে শক্তিশালী করেন। কেন? ইমান মজবুত না হলে ইমাম মেহেদীর কাফেলায় শরিক হওয়া যাবে না। ইমান মজবুত না হলে দাজ্জালের ফিতনায় পড়বেন। ইমান মজবুত না হলে দাজ্জালকে কাফের বলে স্বীকার দিবেন। ইমান মজবুত না হলে শেষ জমানায় কিছু লোক বাড়িব যারা ইমাম মেহেদীরও কাফের কয়ে ফতোয়া দিব। কিছু আসবে কারা? কয় যাদের ইমান দুর্বল, যাদের ইমান ঠিক নাই, এরা এগুলি করবে। আর যারা সাধারণ মুসলমান হেরা তো কাফের কইবই কইবই, বরং হেরা আরো ইমাম মেহেদীর কেমনে ঠেকাইব, ইমাম মেহেদীর কাফেলারে কেমনে ঠেকাইব, খালি এই চিন্তা করবে। এই জন্য ভাই আগে ইমান মজবুত করা দরকার। কি বলেন? কি ইমান মজবুত করা দরকার। আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যদি এর ভিতরে ইমাম মেহেদীর আগমন ঘটায়া দেয় তাহলে আল্লাহ যেন সেই পর্যন্ত আমার ইমানকে মজবুত বানায় দেয়। আমিন বলেন, আমিন আমিন। আল্লাহ না করুক ইমাম মেহেদী যদি আইসা পড়ে আর যদি না যান, তখন আপনি যে কাফের বা ইমান এটা প্রমাণ হয়ে যাবে। এটা এমন এক কঠিন সময় আসতেছে, নাজুক সময়। এখন ধরেন একটা উসিলা দিয়ে পার পাইতেছেন, যান না সমস্যা নেই, কিন্তু তখন কোনো উসিলা থাকবে না। এই জন্য সেই পর্যন্ত যদি হায়াত থাকে তাহলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সেই পর্যন্ত আপনি আমার ইমানকে মজবুত বানান। আর ইমানকে মজবুত বানায় তিনি যদি আমাদের সময় চলেই আসেন তাহলে আল্লাহ তাআলা যেন তার ইমানই কাফেলায় আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আসবে না? আসবে, আসবে। ফিলিস্তিনিওয়ালারা দোয়া করতেছে আল্লাহর কাছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত দোয়া করতেছে, আল্লাহ আপনি ইমাম মেহেদীকে পাঠান, আল্লাহ আপনি ইমাম মেহেদীকে পাঠান। আমরা দোয়া করি না কিল্লেগা আমগোর উপরে বিপদ আয় না, বিপদ তো এগোর উপরে, এর লাগে হ্যাঁ ইমাম মেহেদী দোয়া করতেছে আল্লাহর কাছে। এখন নেক আমল কেমনে করবেন, ইমান মজবুত কেমনে করবেন? যত হারাম রিলেশন আছে সব ছেড়ে দেন। কথা বুঝছেন? আর্থিক রিলেশন, শারীরিক রিলেশন, যত হারাম সম্পর্ক আছে যত কিছুর সাথে, এগুলি ছেড়ে দেন। এগুলি যদি থাকে তাহলে ইমান হাজারো চেষ্টা করলে মজবুত বানাইতে পারবেন না। এগুলি ছেড়ে দেন। ওই যে খ্রিস্টান এক পোপ বলছে, আমরা এটা বুঝি না, খ্রিস্টান পোপ বলছে কাকে জানেন? শেষ, আমার বয়ান শেষ। খ্রিস্টান এক পোপ বলছে, কয় তোমরা যে শেষ জমানায় দেখেন হেরা দাজ্জালের প্রস্তুতি নেয়, কয় তোমরা যে দাজ্জালের লগে যাইবা কেমনে যাইবা? কয় কি লেগা? কয় তোমরা যে কিস্তি লইছো, অমুক লইছো, অমুক লইছো, বাড়ি বানাইছো, তুই ইডি থুইয়া কেমনে যাইবা? এই জন্য ভাই এগুলি হারাম রিলেশন বাদ দিয়া ইমানের প্রস্তুতি নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের প্রস্তুতি নিয়ে ইমানের ইসলামের খেদমত করার তৌফিক দান।